আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, গোপন নাম্বারে কত, বিকাশে কত, বিস্তারিত জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা আট পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পাঁচ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটাশি পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একানব্বই পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একানব্বই পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, নামের উপরে একত্রিশ টাকা বিরাশি পয়সা, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দুই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।